আক্রান্ত ছিলাম, তো আমার অস্বস্তি করতো, বুকের মধ্যে চাপ দিত। আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটা সুস্থ হয়েছি।
আচ্ছা আচ্ছা, এখন তোমার কত দিন ধরে তোমার এই সমস্যা, জোরে বলবা।
আজ প্রায় ৫ মাস না ৬ মাস হবে এরকম আমার সমস্যা ছিল।
5-6 মাস।
হুম।
এর আগে অনেক কয়েকজনে দেখাইছিল,
জি, অনেকজনকে দেখাইছিলাম।
অনেক জায়গায় দেখাইছিল, কোনো কাজ হয়নি।
না, কোনো কাজ।
এরপরে আমরা আজকে কতদিন কষ্ট কিভাবে কি করতেছি বলো।
মানে আপনাদের ট্রিটমেন্টে আস্তে আস্তে এখন এখন আমি একটু সুস্থ আছি, আগে থেকে অনেক ভালো আছি।
আমরা ভালো আছো। আগে যে একটা মারাত্মক সমস্যা ছিল তোমার, যখন কি করতো, তোমার নিঃশ্বাস কিভাবে বন্ধ করতো, মানে তুমি কি অবস্থা,
মানে মানে চাপ দিয়ে বুকে, গলায়।
জিনে চাপ দিত,
জি জি।
মানে একটু অনেক কষ্ট দিতে যায়, তখন তোমার কি চোখে পানি চলে আসতো?
হ্যাঁ হ্যাঁ, আমার কান্না, অনেক কষ্ট করতাম, অনেক যন্ত্রণা ভোগ করতাম, চিল্লাচিল্লি করতাম।
তো তো এমনও হচ্ছে কি, এমন কি হয়েছে তুমি না মরতে যায় মানে বা যাইছো চলে যেতে চাও, যে যখন তোমার কষ্টটা উঠছে তখন তুমি
হ্যাঁ, মরতে চাইছিলাম। যখন কষ্ট হইতো তখন মানে চাইতাম মরে গেলে, ফাঁসি দিলে, এগুলো দিলে মরলে এগুলো।
ফাঁসি দিতে যাইতা অথবা বিষ খাইতে যাইতেছে, জোরে বলো, কি করতে যাইতা?
জি, এরকম কষ্ট করতাম। বিষ খাইতে যাইতাম, মানে ফাঁসি দিতাম বা কষ্ট যখন সহ্য হতো না।
বা কষ্ট যখন সহ্য হতো না
এখন আলহামদুলিল্লাহ ভালো লাগে।
অনেকটাই, জিনেরা তোমাকে আসে কথায় চাপ দেয়, সব বুকের মধ্যে প্রথমে আসে, আর গলা চাপ দেয়, গলা তো চাপ দিত।
জি জি, গলা আর বুকে।
আর কত অনেক কত সব মিলে কত জিন মারছে আমরা হবে
প্রায় ২৫০-৩০০ উপরে এরকম।
এরকম হবে। তো সবার থেকে দোয়া চাও,
আমি আপনাদের সবার থেকে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাকে এর থেকে আর একটু ভালো সুস্থ করে, এইটাই আপনাদের কাছে চাই।
দোয়া যে সবসময়, এখন যেহেতু ভালো আছো সবসময় ভালো থাকো,
আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আর একটু সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি।
সবসময় ভালো থাকো। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই দোয়া করবেন আমার জন্য।
সম্মানিত দিন মুসলিম ভাই বোনেরা, আমার কথা একটু অস্তা আসবে যেহেতু আমার মাইক্রোফোনটা নেই। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, মেয়েটার মানে বাড়ি হচ্ছে কুমিল্লা জেলার ভিতরে, কিন্তু থাকতো সিলেটে। ওখানে জিনে আক্রান্ত করে তাকে, ভয়ানক জিনে। আমি একের পর এক, একের পর এক, এক মাস আমাদের এক একটা রোগীর উপরে 3 মাস ট্রিটমেন্ট চলে, 21 দিনে চলে, কোনো রোগীর উপরে 40 দিনে চলে, কোনো রোগীর উপরে 11 দিন চলে, কোনো রোগীর উপর 7 দিন, আবার কোনো রোগীর উপরে 3 দিন। মানে রোগীর অবস্থান অনুযায়ী রোগীর উপর আমরা ট্রিটমেন্ট পরিচালনা করি। তো মেয়েটির যে অবস্থা ছিল এটা মানে ও একবার শোচনীয় অবস্থা। মেয়েটি মাঝে মধ্যে নিজে নিজে মৃত্যু মানে বলতেছে আমি মরে যাব, এরকম পর্যায়ে ফাঁসি দিতে অথবা বিষ খাইতে চায়, মানে তার অশান্তির কারণে যখন জিনেরা তাকে আক্রমণ করে। তো একটা পর্যায়ে মেয়েটার অবস্থা একটা ভয়ানক ছিল। যাক, মেয়েটি মানে ওনারা চেষ্টা করছে, আমাদের সন্ধান মিলছে, পাইছে, আমরাও অনেক আসি বারবার, তবে তার এক এক পর এক কাজ করে দিয়েছি।
এখন শুনতে তো পেয়েছে মেয়েটার তুলনামূলক অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন আল্লাহ তাআলা যেহেতু মেয়েটাকে সবসময় ভালো রাখে, আর এখন অনেকটাই ভালো আছে। আর বাকি যে টুকিটাকি আল্লাহ যেহেতু এটা সমাধান করে দেয় ইনশাল্লাহ আমরা সর্ব চেষ্টা করব শেষ পর্যন্ত তার ট্রিটমেন্টটা পরিচালনা করার জন্য ইনশাল্লাহ। এখন অনেক সুস্থ আছে, এখন তো সে বসে আছে। তুমি তো এমন বসে থাকতে পারতা না, কত 1 মিনিট 2 মিনিট পর পর এরকম হতো, 1-2 মিনিট পর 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 সমস্যাটা হতো, মানে এখন তো আল্লাহ দিলে দেখার আজকে প্রায় আমরা লাইনে আছি কত মিনিট জানি, ততক্ষণ এখন ভালো আছে, এরকম এখন আর সমস্যাটা হয় না। টুকিটাকি যেটা আছে ওটা আস্তে আস্তে চলে যাবে ইনশাল্লাহ। তো দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে আমাদের এই দিনই কাজটা সারা দুনিয়াতে জারি রাখে, আর আমরা যেহেতু মানুষের খেদমত করতে পারি আল্লাহ আল্লাহ রাসূলের জন্য, আর মেয়েটাকে সুস্থ রাখে, সুস্থ পরিপূর্ণভাবে। আপনারা সব মেয়েটার জন্য দোয়া করবেন। অলরেডি মেয়েটির বিয়ের বয়স, কারণ এই বয়সে তো এত সমস্যা হলে কেমনি কি, তো সবার কাছে খাস করে দোয়া আছে এটার জন্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আচ্ছা।